দেখেন কবুতরগুলো কিরকম করতেছে, নর কবুতর পাগল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা দেখতেছেন যে আমার কবুতর বেশি অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকার একটাই কারণ, আমি কবুতরকে সবসময় গ্রিট খাওয়াই।
গ্রিট খাওয়াচ্ছে, গ্রিট খাওয়া বলবে এখন।
আমার কবুতর গ্রিট অনেক পছন্দ করে, ওরা গ্রিট দেখলে পাগলামি শুরু করে দেয়। গ্রিট কবুতরকে সবসময় খাওয়াবেন, কিন্তু বেশি পরিমাণ খাওয়াবেন না, অল্প পরিমাণ আর নিয়ম বুঝে খাওয়াবেন আর কি। গ্রিট খাওয়ানোর কিছুদিন পরে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে কবুতরে বেশি ডাকড়াই করতেছে নর কবুতর, আর কবুতর হেলথ ভালো থাকে। এক কেজি চল্লিশ টাকা করে নিচে আমার থেকে গ্রিটের দাম। এখন দেখেন কবুতরগুলো কি করবে, ডিব্বাটা দেখেই আমার হাতে চলে আসবে এখন। মাশাল্লাহ মাশাল্লাহ, নর কবুতরগুলো দেখেন কি পরিমাণ ডাকাডাকি করতেছে।
যা যা যা। এই বাচ্চাটা খাইতে পারতেছে না, ওর অসুস্থ তো, একটু অসুস্থ। কি ছেড়ে দেখি উঠতে পারে নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, কালকের থেকে একটু ভালো হয়েছে এখন। হাই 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 হাই, ওদেরকে ঘরে ঢুকায় ফেলবো, কারণ কবুতর বেশিরভাগ অসুস্থ তো। আয় আয় আয়, গ্রিড দেখাই ঘরে নিয়ে আসতেছি। আসো, আয় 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 আয়।
যা, হয়েছে হয়েছে, ঘরে দি যা যা।
এখানে কিছু বাইরের কবুতর আছে।
যা, সব কবুতরের অসুখ।
তো এই অবস্থা আর কি আমার কবুতরের।
যা হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এগুলো হচ্ছে বাইরের কবুতর।